এখনকার বাজারে একটা মাস্টার খুলুসিয়ত বলতে কোনো জিনিস নাই। ওই বলছে অনলি ফর ডিউটি, যাবো আসবো টাকা খাবো। বলুন ঠিক না ঠিক? একটা আলেম সেও যদি মাদ্রাসায় পড়াতে গিয়ে তার মধ্যে খুলুসিয়ত নাই, ওই বলছে মাদ্রাসায় যদি না পড়ায় পেট কেসে চালায়েঙ্গে। বলেন রিজিকের মালিক কে? বিষয়টা আপনারা বুঝতে পারছেন কথাগুলো? আজ একটা মসজিদ উন্নতি কল্পে অন্যান্য জায়গাগুলো দেখবেন, বড় বড় জায়গাগুলো দেখবেন বিশাল বড় জলসা, ইশতেহার লেখা আছে মসজিদ উন্নতি কল্পে। দেখেছেন সবাই? দেখেছেন কিনা? এই কদমতলী মুমিন পাড়াকে একজন এসেছি, এখান থেকে উদাহরণটা দিয়ে দিই। আচ্ছা বলেন তো, আপনাদের গ্রামে 40 লাখ টাকার বাড়ি তৈরি করেছে এমন কোন লোক আছে? আচ্ছা আছে। 40 লক্ষ টাকার বাড়ি করেছে, আছে না? 40 নয়, 80 লাখ টাকা পর্যন্ত দেখলাম একটা বাড়ি। আমার আইডিয়া, ওই ব্যক্তিকে কোনোদিন দেখেছে নিজের বাড়ির উন্নতি করবে জালসা করাতে? আর হ্যাঁ না বলেন, দেখেছেন? বিশাল বড় আমার ব্যক্তিগত বাড়ির তৈরির নির্মাণের উন্নতি করবে একটা বিশাল বড় জালসা। প্রধান বক্তা জার্জিস আনসারী, দ্বিতীয় বক্তা মোশাররফ হোসেন, তৃতীয় বক্তা ফালা, চতুর্থ বক্তা ফালা। দেখেছেন এরকম ইশতেহার? নিজের বাড়িটা করার জন্য তুমি জালসা করলে না। আর যেই আল্লাহ এই দুনিয়াতে থাকার জন্য তোমাকে জায়গা দিয়েছে, যে আল্লাহ তোমার জীবনের হায়াত মউতের তোমার মালিক, যে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে ওয়াদা করেছে, যে আল্লাহ আখিরাতের মালিক, সেই আল্লাহর মসজিদ যখন তৈরি করতে হয় তখন মুসলমান আমরা ফকির হয়ে যাই, তাই না? দেন ভাই, ওর হাত ধরি, ওর পা ধরি, ওর এ করি কেন? আজ আপনার আমাদের এখন মুসলমান চুপচাপ হয়ে আছি, কারণ আলহামদুলিল্লাহ আপনারা মসজিদটা ভালো বানিয়েছেন বলে। বলেন, এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গিয়ে পুরো মসজিদ ফুল হয়? হয় হয়। কেন হয় না? মসজিদের কোনো খারাপই আছে? মসজিদে আসলে চুলকনি হয়? মসজিদে আসলে কোনো ফোড়া হয়? বলুন হয়। মসজিদ আসলে জ্বর হবে, মসজিদ আসলে ক্যান্সার হবে, মসজিদ আসলে থাইরয়েড হবে, মসজিদে আসলে সুগার হবে, এমন কোনো কথা কি? যেই জায়গায় আসলে আত্মার শান্তি পাবে সেই জায়গা থেকে আমরা বঞ্চিত। আর যেই জায়গায় গেলে সুগার, থাইরয়েড, হার্ট প্রবলেম, এগুলোতে জায়গায় গিয়ে আমরা সময় কাটাই। প্রথম সুগারের যে জায়গায় যাচ্ছিস তার নাম হচ্ছে চায়ের দোকান। বলুন ঠিক না ঠিক? চায়ের দোকানে গিয়ে 1 ঘন্টা ধরে আপনি সময় কাটাতে পারেন, কিন্তু আল্লাহর জন্য 24 ঘন্টায় 1 ঘন্টা সময় আপনার কাছে নেই। আর মসজিদের কি করে উন্নতি হবে? কারণ আজ আমাদের মসজিদের ইমাম মুয়াজ্জিন এরা বেচারা ঠিক আছে, কিন্তু মসজিদের কমিটি আজ পর্যন্ত ঠিক হতে পারলাম না। মসজিদের কমিটি আপনারা কাকে তৈরি করবেন? কোন মৌলবীকে জিজ্ঞাসা করার দরকার নাই, কোরআন খুলবেন। আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
এর পরবর্তী অংশের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিন।